আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজনা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এই হাটে আপনার সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। হাতে এটা কি পেয়ার?
বাইরে ভাই সবুজ গোল্লা ভাই।
সবুজ গলা। মাদি কোনটা?
জি ভাই মাদি এটা।
এটা মাদি, আর নর এটা।
জি ভাই। জি নর এটা।
দুটোটা সবুজ গলা না?
জি ভাই।
জোড়াটা কি রানিং ভাই?
ভাই রানিং কবুতর,
জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা ভাই।
এগুলো তোমার বাসায় উঠছে?
আমার বাসায় উঠতি কবুতর ভাই।
এগুলো বাচ্চা তোমার বাসায় উড়ে নাই?
আমার ভাই এটির ভাই বাচ্চা আমার ভাই বাসা রেখে দিস.
রেখে দিছো না?
জি ভাই রেখে
এগুলো বাচ্চা কিরকম উড়ে?
ভাই 1.5-2 ঘন্টা করে ভাই।
সারাসারি করলে আসবে তো না? ট্রেনিং দিলে, ভালো ট্রেনিং দিলে সারাসারি করলে আসবে।
ভাই জি জি ভাই।
এগুলো বাচ্চা উড়েও ভালো না?
জি ভাই।
জোড়া কত চাও?
যা চাচ্ছি ভাই 1500 টাকা ভাই, ফিক্স ভাই 1000 টাকা হলে বিক্রি করবো।
চাও দাম 1500 না?
জি ভাই।
ফিক্স 1000।
জি
ফিক্স 1000। এই সবুজ গলাটা নিতে পারবে, রানিং জোড়া। তারপর এটা কি পেয়ার ভাই?
ভাই এটা ভাই বাঘা স্টাইলের কবুতর ভাই।
কালো গলা না?
জি কালো গলা বাঘা স্টাইলের।
কালো গলা স্টাইলের বাঘা।
জি ভাই।
মাদি কোনটা ভাই?
ভাই বাদি এটা।
মাদি এটা, নর এটা।
জি
এই জোড়াটা তো রানিং,
এই জোড়াটা ভাই রানিং, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করছে। এগুলো বাচ্চা তো ভালো উঠবে না?
উড়বে ভাই ভালো।
এগুলো বাচ্চা উঠবে, সারাসারি করলে আসবে তো?
এর ভাই 3 ঘন্টা এর বাচ্চা উড়ে।
3 ঘন্টা উড়ে, সারাসারি করলে আসবে তো?
জি ভাই আসবে, আপনি ভালো ট্রেনিং দিলে আসবে।
এই জোড়াটা কত চাও?
এই জোড়াটা ভাই চাচ্ছি ভাই 1200 টাকা ফিক্স, 1000 টাকা হলে বিক্রি করবো।
1200 টাকা চাও না?
জি ভাই।
ফিক্স 1000।
জি ভাই।
ফিক্স 1000 টাকা হলে এই কালো গলা জোড়া নিতে পারবে। তারপর এটা কি কবুতর ভাই?
ভাই এটা কাজ করা কবুতর, লাল করা।
এটা কি নর না মাদি?
এটা ভাই নর।
নর না?
জি ভাই।
এটা কেমন উড়ে ভাই?
ভাই এটা ভাই উড়ে ভাই, ভাই আমরা এতদিন ছাড়ি নাই কবুতরটা ভাই, আটকানো গরমে ছাড়া হয় না।
আটকান। এই নটা কত চাও?
এর নটটা ভাই চাচ্ছি ভাই 500 টাকা, একবার ফিক্স 400 টাকা হইলে বিক্রি করবো।
চাওয়া দাম 500, ফিক্স 400।
জি
ফিক্স 400 হলে এই জিয়া নটা নিতে পারবে। এটা কি কবুতর ভাই?
ভাই এটা ভাই বাঘা কবুতর পাখি
ঠোঁট বড় কত?
ভাই। এটা ভাই ফুটবল এটা ছোট থেকেই।
জন্মগত না?
জি ভাই।
এই পাঙ্খি নটা কত চাও?
ভাই পাখি নটটা ভাই চাচ্ছি 1000 টাকা ফিক্স ভাই, 700 টাকা হলে বিক্রি করবো।
এই পাঙ্খি নটা ফিক্স 700।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা জম্বো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ফিক্স 700 টাকা।
জি
ফিক্স 700 টাকা হলে পাখি নটা নিতে পারবে। সাইজটা তো বড় আছে।
আল্লাহ ডাক্তার দাফি।
নটা 700 টাকা না ভাই?
জি ভাই।
ঠিক আছে।
এটা কি ভাই, বাচ্চা নাকি?
জি ভাই, একটা ভাই কালা গলা আর একটা ভাই এই কালপিট।
কালপি। এটা কি জোড়া বাচ্চা?
না ভাই, জোড়া বাচ্চা না।
সিঙ্গেল সিঙ্গেল মাদিনা রইব।
জি ভাই, নর্মাল দিব, এটা নর বাচ্চা হয় ভাই জান।
এই যে এই সবুজ গলাটা না মাদি হতে পারে।
জি, আর এটা ভাই মাদি হতে পারে
এই জোড়া কত চাও বাচ্চা?
ভাই। বাচ্চা জোড়া চাচ্ছি ভাই 800 টাকা ভাই, ফিক্স ভাই 600 টাকা হলে বিক্রি করবো।
ফিক্স 600 টাকা জোড়া।
জি
এগুলো তো নিয়ে লাগাইতে পারবে এখন, এগুলো নিয়ে লাগায় উড়াইতে পারবেন, সারা হয় নাই।
জি ভাই, এটা পর্যন্ত ছাড়া হয় নাই।
ফিক্স কত? 600।
হ্যাঁ,
এই জোড়াটা ফিক্স 600 টাকা করে নিতে পারবেন। ঠিক আছে। আর তোমার মোবাইল নাম্বারটা বলে দাও।
01776532901, মিরপুর-১।
লোকেশন, ডেলিভারি সব আইসা নিতে হবে, আইসা নিতে হবে।
না ভাই, বাসায় এসে নিতে হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভাই, ড্যানি জোড়াটা কি রানিং?
রানিং জোড়া ভাই।
জোড়া কত ভাই?
জোড়াটা 2500 টাকা ভাই।
জোড়া 2500 টাকা রানিং, ফুল ফ্রেশ তো ভাই না?
হ্যাঁ ফ্রেশ।
ফুল ফ্রেশ 2500 টাকা চাওয়া, রানিং ড্যানিশ। আর এই সিরাজি জোড়াটা কি রানিং?
হ্যাঁ জোড়াটা রানিং, এটা 2000 টাকা পাবে।
এই সিরাজি জোড়াটা 2000 টাকা রানিং। আর লালটা
এই সিঙ্গেল সিঙ্গেল ভাই।
সিঙ্গে সিঙ্গে কত ভাই? সেজিটা কত?
সিরাজিটা 1000 টাকা, এটা মাদি।
মাদি নর? মাদি, মাদিরা 1000 টাকা সিরাজি। আর ওটা পোটার,
ওটারটা 1500টা মাদি।
পোটার মাদিরা 1500 টাকা। আর জ্যাকোবিন কত জোড়া?
জ্যাকোবিন জোড়াটা 5000 টাকা ঠিক।
ব্ল্যাক জ্যাকোবিন জোড়াটা 5000 টাকা রানিং তো এটা না? জ্যাকোবিন জোড়াটাও রানিং, চাওয়া দাম 5000 টাকা। বিক্রি তো কম আছে ভাই না? আর এই বোম্বাই জোড়া কি রানিং?
রানিং জোড়া বোম্বাই জোড়াটা 2500 টাকা পড়বে।
বোম্বাই জোড়া রানিং 2500 টাকা। আর শাড়িন জোড়া কত?
শার্টিং জোড়াটা 1800 টাকা পড়বে।
শাড়িন জোড়াটা 1800 টাকা। আর এই হলুদ সিরাজি কত?
হলুদ সিরাজি জোড়া 2000।
হলুদ সিরাজি জোড়াটা 2000 টাকা, এটাও রানিং না? আর এই পোটার কত জোড়া?
ওটার জোড়া ভাই 4000 টাকা, 4000।
কত? 4000 টাকা পোড়া জোড়া রানিং। আর হলুদ বোম্বাই কত?
হলুদ বোম্বাই জোড়া 2500 টাকা,
হলুদ জোড়াটা কত?
2500 টাকা।
2500 টাকা। আর লাল জ্যাকোবিনটা কত?
নটটা 1000 টাকা।
এই লাল জ্যাকোবিনের নটটা 1000 টাকা।
এইসব সিঙ্গেল উপরে
কিংয়ের জোড়া কত? লালটা কত করে পার পিস?
জোড়া নেই, এটি সব সিঙ্গেল। 1000, 1200। এদিকে আলোচনা সাপেক্ষে।
1000 1200 আলোচনা সাপেক্ষে এই কবুতরগুলো নিতে পারবে। আর নিচে নটটা করে দিলাম,
নটটা 1500 টাকা, এটা ইন্দোনেশিয়া।
নটটা 1500 টাকা।
ওই কবুতর আছে। আর
এই জোড়া কত বোম্বাই?
বোম্বাই জোড়া 3500 টাকা, এক পিস বাচ্চা সহ।
3500 টাকা। আর লাল সিরাজি?
লাল সিরাজি 2500 টাকা জোড়া, এটা
লাল সিরাজি 2500 টাকা জোড়া। আর ব্ল্যাকটা কত?
ব্ল্যাকটা 2000।
ব্ল্যাকটা 2000 টাকা।
আর লাল কিং কত?
লাল কিং জোড়া ৫,৫০০ চাইছে।
৫,৫০০ টাকা লাল। আর এই বিউটি?
বিউটি ২৫০০ টাকা।
২৫০০। ব্ল্যাক বিউটি জোড়া ২৫০০। আর চিলা কত?
চিলা জোড়া ১৫০০।
চিলা জোড়া ১৫০০। White king?
White king জোড়া ৪,০০০ চাইছে।
হোয়াইট কিং জোড়া ৪,০০০ টাকা। আর হোয়াইট বিউটি কত?
হোয়াইট বিউটি ভাই ২৫০০ টাকা।
কত?
২৫০০।
২৫০০ টাকা হোয়াইট বিউটি। আর এই ব্ল্যাক সিঙ্গেল না?
এগুলা সিঙ্গেল সিঙ্গেল ভাই, নর।
কত করে পার পিস?
নর ১,০০০ টাকা পিস।
ব্ল্যাক বিউটি দুটো নর পার পিস ১,০০০ টাকা করে। আর সিরাজি কত?
সিরাজি ওই জোড়াটা ১৫০০ টাকা।
এই জোড়া ১৫০০ টাকা। আর এই ব্ল্যাক পোড়া কত?
পোটার জোড়া ভাই ৩৫০০ জোড়া।
পোড়া জোড়া ৩৫০০ টাকা। আর এই যে ব্ল্যাক সিরাজি কত?
সিরাজি জোড়া জোড়া আছে, জোড়াটা নিলে ২,০০০ টাকা রাখা যাবে।
২,০০০ টাকা জোড়া। আর হলুদ বোম্বাই?
ভাই এটা বেচবেন?
এই
বোম্বাই জোড়াটা ২৫০০ একদম।
২৫০০। আর কিং কত?
আর ইন্দোনেশিয়ান কিং ৩৫০০ জোড়া একদম,
একদম ৩৫০০।
একদম কোনো দামাদামি নেই।
একদম ৩৫০০ রানিং জোড়া। আর সিলভার সিরাজি কত?
সিলভার সিরাজি জোড়া ১৬০০ টাকা।
সিলভার সিরাজি জোড়া ১৬০০ টাকা। আর কিছু আছে?
এই পর্যন্ত সব সিঙ্গেল।
তোমার মোবাইল নাম্বারটা বলে দাও ভাই।
01753857009।
লোকেশন?
কেরানীগঞ্জ, ঢাকা।
ডেলিভারি সম্ভব সব জায়গায়?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কি গুলা কি কবুতর ভাই? সব রেসার?
এটা সব রেসার ভাই,
কয় পেয়ার আছে?
অনেকগুলো আছে, কিন্তু এই জায়গায় জোড়া জোড়া আছে, সিঙ্গেলও আছে।
সবজি সব না?
হ্যাঁ সব সবজি
জোড়া কত করে ভাই?
ভাই। জোড়া যদি কেউ নেয় একদম 1800 টাকা।
একদম ১৮০০ টাকা।
হ্যাঁ সিঙ্গেল নিলে 1000 টাকা, not net মাদি নিলে 200 টাকা বেশি।
সিঙ্গেল নিলে ১০০০,
হ্যাঁ মাদি 1200।
মাঝি ১২০০ আর নর ১০০০ সিঙ্গেল না?
হ্যাঁ নর, হ্যাঁ
আর জোড়া নিলে ১৮০০।
জোড়া নিলে 1800
এগুলো কত করে?
ভাই। এগুলো আরো 200 টাকা করে বাড়তি।
এগুলো কি ভালো একটু?
হ্যাঁ এগুলো একটু ভালো, 2000 টাকা একদম ফিক্সড।
কত? ২২০০, ২০০০ টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া ২০০০। আর বোম্বাই জোড়া কত?
বোম্বা জোড়াটা ভাই একদম 1800 টাকা।
রানিং?
হ্যাঁ রানিং।
রানিং ১৮০০ টাকা।
হ্যাঁ
তারপরে এই যে লক্ষা,
লক্ষাটা ভাই দেখেন, লক্ষাটা একবার পেয়ার লক্ষাটা।
এটা কি রানিং না?
হ্যাঁ রানিং। লক্ষাটা নিলে 2500 টাকা ফিক্সড।
এই লক্ষা জোড়া কত? ২৫০০ টাকা পিস।
হ্যাঁ
আর এই সবজি কি বাচ্চা সহ?
হ্যাঁ বাচ্চা সহ
দুইটা বাচ্চা সহ কত জোড়াটা?
2500 টাকা, 2500।
বাচ্চা সহ ২৫০০। আর বোম্বাই কত করে?
আর বোম্বাই এটা বাচ্চা সহ আছে, নিলে একদম 3500।
বাচ্চা সহ?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা সহ ৩৫০০।
আর এখানে মিলি জোড়া কত?
মিলি ভাই জোড়া নাই এখানে, এখানে হলো সিঙ্গেল সিঙ্গেল।
কত মিলি গোলাপ পার পিস?
মাক্সি জোড়া আছে আর মিলি জোড়া দুটাই নর।
কত পার পিস?
মিলি নর একটা 1000, একটা 800।
আর মাছি জোড়া কত?
মাক্সি জোড়াটা একদম 2000।
2000। আর ওই যে ডান কালার ই না, ওই গড়াটা কত?
ওটা মাদি, মাদিটা 1000 টাকা।
চকলেট কালার, এটা কি ভাই?
মাদি না, ওটা ওটা গোল্লাই 1000।
গিরিবাজ গররা গোল্লা কত? 1000। আর বোম্বাইটা কত?
বোম্বাইটা না, ওটা বোম্বাই না, গিয়ার চললে ওটা 500 টাকা।
500 টাকা। আর সিরাজি জোড়া কত করে ভাই?
ভাই সিরাজি যদি কেউ নেয় একদম 3000 টাকা জোড়া,
কয় জোড়া আছে ভাই?
যেই কয় জোড়া চায়।
অনেক জোড়া আছে না?
হ্যাঁ
3000 টাকা জোড়া। আর ওখানে লাল গোল্লা কত করে?
ভাই, লাল গোলাটার দাম একটু বেশি, একদম 6000 টাকা জোড়া।
কত? একদম 6000।
হ্যাঁ, এখানে দুই জোড়া আছে,
কয় জোড়া আছে? দুই জোড়া। দুই জোড়া একই দাম 6000 করে।
এক জোড়া একটু কম আছে 5000, আর জোড়া একবার এক রোজ মার্কিন একদম 6000 টাকা।
এক জোড়া কত? 5000। আরেক জোড়া 6000। আর এই সিঙ্গেলটা কত?
আপনি নিচে করেন, ওই যে দেখেন সিঙ্গেলটা ঘর একদম 4000 টাকা মাদি।
সিঙ্গেলটা কত? 4000 টাকা মাদি।
হ্যাঁ,
আর কিছু আছে?
এগুলো আছে যে
এটা কি ভাই? Silver racer.
এটা সিলভার রেসার,
Silver racer এই জোড়া কত?
সিলভার রেসারটা একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। আর জোড়া ওই জোড়া কত?
এটা খয় রেসার, এটা একদম 2000 টাকা।
ছয় রেসার 2000 টাকা। হ্যাঁ।
হ্যাঁ,
আর এই জোড়া কত?
এটা একদম 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া।
হ্যাঁ, যে জোড়া নেই।
যে জোড়া নেই। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01746038854, Savar Natunpur.
লোকেশন? Delivery সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? এটা কি কবুতর ভাই?
এটা আপনার পাঙ্কি ফ্যাটের,
ফাঙ্কি ফ্যাট। জোড়া কত?
এখানে আপনার দুই জোড়া আছে, দুই জোড়া রাখবো 3000 টাকা।
দুই জোড়া 3000 টাকা।
হ্যাঁ প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ দুই জোড়া 3000 টাকা। বাচ্চা তো এগুলো না?
এগুলো বাচ্চা।
আর নিচের মাক্সি কত?
মাক্সি জোড়া 1500 টাকা।
মাক্সি দোবাস 1500 টাকা।
হ্যাঁ, এটা হাঙ্গারিয়ান বোদাপেস্ট,
আর এটা কি বোদা? হাঙ্গারিয়ান বোদা পেজ। জোড়া কত?
এই জোড়াটা 3500।
হাঙ্গারিয়ান বোদা পেজ জোড়াটা 3500। রানিং না বাচ্চা?
একদম ভাই 7 পরের।
7 পরে। আর কিনলে কিনো না মাদি?
নিচের তাইলে নর, নরটা 1500।
নটা কত? নটা 1500। আরে বোম্বাই কি জোড়া
এটা আপনার একটা নর একটা মাদি, কিংটা মাদি আর বোম্বাইটা নর।
কত করে ভাই?
বোম্বাইটা হলো 1000 টাকা আর কিং এর মাদিটা 1500।
হ্যাঁ 1500। আর এই জোড়া কত কিং?
এই জোড়া ফিক্স 3000 টাকা।
ফিক্স 3000 টাকা। আর বোম্বাই মাদিরা কত?
ভাই বোম্বাই জোড়াই আছে।
জোড়া আছে না?
হ্যাঁ, জোড়াটা হচ্ছে 2000 টাকা রানিং।
রানিং, রানিং বোম্বাই 2000 টাকা। আর গোল্লা কত?
গোলা জোড়াটা একদম 1500।
গোল্লা জোড়াটা একদম 1500। আর এই সিঙ্গেলটা কত? গোল্লা গোল্লা নটা 1000 টাকা।
সিঙ্গেলটা নর 1000 টাকা।
শার্টিং কত করে জোড়া?
শাটিন জোড়া 2000 টাকা।
2000 টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর এই মন্ডিটের
আর মন্ডেনেরটা হলো 1000 টাকা নর।
1000 টাকা নর। আর মুখী জোড়া কি রানিং?
হলুদ মুখী জোড়া, এই জোড়া 2000।
কত? 2000। আর সবজিটা কত?
সবজিটা হলো 800 মাদি।
800 মাদি। আর এর চিকেন
রেক্সটা হলো 2500 রানিং।
রানিং জোড়া? আর মিলি কত?
মিলি 2500।
2500।
হ্যাঁ, গিরিজেলা 2500।
আর গিজেল? গিজেল জোড়া 2500। আর নিচের বাচ্চাগুলো কত?
এখানে বাচ্চা দুই পেয়ার 3000 টাকা পড়বে।
গিজেল বাচ্চা দুই জোড়া 3000 টাকা না? আর গোল্লা কত করে?
গোল হলো আপনার 1200 টাকা জোড়া ফিক্সড।
দুই জোড়া একই?
হ্যাঁ,
দুই জোড়া একই দাম 1200 টাকা।
এটাও নর, নরটা 1500।
নরটা কত? কিং এর নরটা 1500। চিলা কত জুইঠাল?
চিলা জোড়া 3000 টাকা,
3000 টাকা জোড়া। আর গোলাটা কত?
গোলাটা 1200 টাকা।
গোলা জোড়া 1200 টাকা। আর এই গোলাগুলা কত?
এখানে দুই জোড়া গোলা একদম 2500 প্যাকেজ।
একদম 2500 টাকা। আর এখানে এই জোড়াটা কি?
এই জোড়াটা হলো 1200 টাকা।
1200 টাকা। আর এক্সিবিশন
এক্সিবিশন মাদি, মাদিটা 1500।
কত? 1500। আর এগুলো পার পিস কত ভাই?
এগুলো পার পিস পড়বে আপনার 1000 টাকা করে।
1000 টাকা। আর লক্ষা জোড়া কত?
লক্ষা জোড়া 2000 রানিং।
2000 রানিং। আর এই যে সবজিটা কত?
সবজিটা হলো নর 500 টাকা।
500 টাকা। ডিজেল জোড়া কত?
ওই জোড়া ভাই 3500 টাকা
3500 টাকা জোড়া রানিং।
রানিং।
আর এখানে রেসার গুলো কত করে পার?
এগুলো হলো মাক্সি, এগুলো জোড়া 1500 টাকা।
কত? 1500 টাকা। সবজিও 1500?
হ্যাঁ, এক জোড়া 1500।
সবজি জোড়া 1500 টাকা, মাছি জোড়া 1500 টাকা। আর রেড চেকা জোড়া কত?
ওই জোড়া 2500।
রেড চেকা জোড়াটা 2500। আর এই মাছি জোড়াটা?
মাক্সি জোড়া 2000।
মাছি জোড়াটা 2000 টাকা। ভাই আপনি মোবাইল নাম্বারটা বলে দেন।
01728388144।
Location?
Location Ashulia Ghoshbag Savar.
Delivery সম্ভব?
সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মিরপুরের মধ্যে টপ কোয়ালিটির রেসার এই জুয়েল ভাইয়ের কাছে পাবেন। এটা কি কবুতর ভাই?
জুয়েল ভাই মানে রে স্যার, এটা সবাই জানে ভাই।
জি ভাই, জুয়েল ভাই মানে রেসার। এটা কি কবুতর ভাই?
এটা একটা পাইপ কবুতর।
হোয়াইট।
হ্যাঁ, দোস্তন লাইন আছে এগুলো, এই যে লাইনটা এই যে দেখেন।
এটা পেডিগ্রি না?
হ্যাঁ, দোস্তন লাইন আছে। তারপরে এই যে এর যে বাবাটা, এটা হ্যারম্যান।
হুম হুম হেয়ারম্যান
হ্যাঁ, আর মাটা হলে আইজার ক্যাম্প।
আইজার ক্যাপ না?
হ্যাঁ,
পেডিগ্রি সহ
অনেক স্ট্রং পেটিগিরি এটা।
এই নটটা না ভাই?
হ্যাঁ, অনেক কড়া লাইনের কবুতর এটা।
এটা রেজাল্ট আছে তো না ভাই?
এটা বিটার কবুতর, রেসে যায় নাই। হ্যাঁ,
ও রেজাল্ট জানে। এই যে পাই এই কি পাইট বলে না দোবাজ বলে ভাই?
কেউ দুবাস বলে, কেউ পাইক বলে।
এটা কি জোড়া আছে?
না না, এটা পেয়ার নাই।
সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল।
সিঙ্গেল ওটা কত চান ভাই?
এটা 5000 টাকা ভাই,
চাওয়া 5000 না? পেডিগ্রি সহ?
পেডিগ্রি সহ।
পেডিগ্রি সহ এই নটটা 5000 টাকা। চাওয়া দাম না বিক্রি?
চাওয়া দাম ভাই, মানে আপনার চ্যানেলতে আসলে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চাওয়া দাম। আলোচনার মাধ্যমে কম আছে না? ঠিক আছে। নটটা high quality, quality full,
Quality full ছাড়া ভাই কবুতর নাই আমার কাছে ভাই, সবাই জানে।
এই ট্যাগ আছে।
ইয়াং কবুতর, একদম ইয়াং বার্ড।
2023-এর।
হ্যাঁ 23-এর কবুতর, 160730 BRPUA। এটা আর একটা পাইট, এটা আরো করা, কিন্তু এটা পেডিগ্রি নেই। এটা খুবই সুন্দর।
এটা আরেকটা নট না?
হ্যাঁ আর একটা নর, একদম ব্যালেন্সটা দেয়, পেন্সিল ভাই, পেন্সিল ব্যালেন্স।
এই যে ব্যালেন্সটা করা ব্যালেন্স। জি ভাই, এটা নর না? এটা পেডিগ্রি নাই।
নর, পাইট নর, না পেডিগ্রি নাই।
এটা কি বিডার?
হ্যাঁ এটাও বিটার কবুতর।
এটা বিডার।
এগুলো বাচ্চা কাচ্চাদের যেগুলো দেখাইলাম আমি, অনায়াসে 300 কিলো মিডিলের কবুতর, 250-300 কিলো খেলা যাবে।
পাকের সেরাপ ভালো ভাই। এই নটটা কত চান ভাই?
এই নটটা ভাই 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000। মাত্র 2000 টাকা হলে এই নটটা নিতে পারবেন।
BRPL এর,
BRPL
হ্যাঁ ইয়াং টেক 23-এর, 737478।
23-এর না?
এটা কবুতর দেখাইতেছি ভাই, কবুতরটা ছোট কিন্তু এটা লং এর কবুতর।
ছোট না? লং এর,
হ্যাঁ এটা লং এর কবুতর ভাই।
লং এর কবুতর।
হ্যাঁ এই ব্যালেন্সটা দেখাই খালি, আর ব্যালেন্সটা দেখবেন যে কিরকম ব্যালেন্স। এটা এটা বাতাসে আটকাইবো না,
এটা ব্যালেন্স আরো ভালো,
হ্যাঁ ওরা বাজেও পাইবো না, ওরা এত গতি।
স্পিড আছে অনেক।
আরে ও কইলো কয়,
এটা কি বিটার কবুতর ভাই?
এটা একটা রেস করছে ভাই মুস্কান।
একটা
হ্যাঁ মুস্কান আপনার BRPFC ক্লাবের থেকে একটা রেস করছে।
নর এটা না?
নর এটা ভাই,
এটা কত চান ভাই?
নরটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ এটা রেস করে না বাই করছে ভাই,
রেস করা কবুতর,
করছে ভাই।
একটা রেস করছে না?
হ্যাঁ যমুনা থেকে করছে, এই যে যমুনা 20 সালে একটা রেস করছে। এটা
ঠিক আছে।
পজিশনও ভালো আছে ভাই, একটা রেস করছে, একটাই পজিশন ভালো, 363।
300
আর কবুতরের সংখ্যা হলে আপনি গিয়া 1900, সরি এটা না, এটা হলো পজিশন। আর পিজন হলে এই যে 1841 ভাই, সরি টোটাল পিজন 1841।
আর 1841 41 1 ঘন্টা 21 মিনিট আছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
ভেলোসিটিও ভালো আছে এটার।
এটা হচ্ছে একদম 2500।
2500 টাকা। আমি ভাই রিজনেবল প্রাইস, বাজারে যেগুলো আমি এনে দেই এগুলো আসলো মানুষের সুবিধার থেকে।
হুম হুম
অনেকে আসলো পাগল রকম দাম চায়।
হুম হুম
আমার কাছে অনেক রেসার আছে, রেস করা আছে, পেডিগ্রি সহ আছে, যে যেভাবে চাই সেভাবে নিতে পারবো। কিন্তু আমার কথা যে ভালো জিনিসটা যেন মানুষের হাতে পৌঁছে দিতে পারি, আমার উদ্দেশ্য হলো এইটা।
হুম
মামা মোরা নিও না, এটা আমার মোরা।
এটা ট্যাগটা দেখা যান, ট্যাগটা বিআরপিএফসি
হ্যাঁ, 191465 BRPFC 18 সালের।
2018 সালে। তারপর এটা কি
ওই আগের যে নটটা দেখাইছি ওই নটটার পেয়ারি এটা, এটা দুইটা রেস করা।
দুটো রেস করা? এটা মাদি,
এটা জান্নাত লব থেকে বিআরপি ওয়ে থেকে দুইটা রেস, সরি এআরপি সিটি থেকে দুইটা রেস করছে। এটা মাদি, এটা ওইটার মাদি, ওইটার মাদি।
এটা কি মাদি? ওটা মাদি। আনার চোখ নাকি ভাই এটা?
হ্যাঁ, আন্দাজ চোখের ওই দুইটাই রেস করা।
এটা কি পিডিগ্রি আছে?
এটা পেডিগ্রি ভাই নাই, কিন্তু রেস পয়েন্ট যদি কেউ চায় আমি স্ক্রিনশট দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
এটা ট্যাগটা দেখা যায়। ঠিক আছে।
এই যে পেয়ারটা, এই যে দেখেন, এই যে পেয়ার,
মাদিটা কত চান ভাই?
মাদিটাও 2500 টাকা ভাই।
মাদিটা 2500 টাকা।
হ্যাঁ,
পেয়ার নিলে 5000, পেয়ার নিলে কম আছে আরো।
পেয়ার নিলে কম, পেয়ার নিলে 4000 টাকা।
পেয়ার নিলে 4000 টাকা। মাদিটাও রেস করা, পেয়ার নিলে 4000 টাকা।
মাদিটা দুইটা রেস আর নটটার একটা রেস।
জুয়েল ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়ার আগে একটা কথা বলি, আসলে ভাই কেউ ধোকার শিকার হবেন না, দেখে শুনে কবুতর নেবেন। কিছু কিছু অসাধু মানে ব্যবসায়ী আসছে যারা এইটা সেটা বলে আপনাদেরকে মাথা ওয়াশ করে, আসলে আপনারা এ দোকানের মধ্যে পড়বেন না, একদম যাচাই বাছাই কইরা। কেউ যদি বলে যে রেস করা, তাহলে অবশ্যই বলবেন যে রেস করা কোত্থেকে আমাদেরকে ভাই ওয়েবসাইটটা নামাই দেন, স্ক্রিনশট দিয়ে দেন এগুলা।
হ্যাঁ বলে দেন।
আর সাবধান থাকবেন ভাই, পেডিগ্রিও ভাই অনেকে বাজারের মধ্যে নিজে বানায়, অসাধু যারা আছে তারা নিজে বানায় বানায় পেডিগ্রি নিয়ে আসে।
জি
পেডিগ্রির মধ্যে যার কবুতর তার সাইন আছে কিনা একটু দেখে দিবেন।
ঠিক আছে।
ধন্যবাদ। আমার নাম্বার হলো 01682234365।
লোকেশন
লোকেশন বলিয়ারপুর, আমার বাসা হলো বলিয়ারপুর, আমার লব মোল্লা পিজন লব।
মোল্লা পিটার লোক। হ্যাঁ, ডেলিভারি সম্ভব সব জায়গায়?
হ্যাঁ, সব জায়গায় দিই ভাই, আমি কন্টিনিউ ডেলিভারি আমি সব জায়গায় দিচ্ছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।